আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে কেমন আছেন সবাই? ঢাকা থেকে রাতের পাঁচটার দিকে আসছি, কজ আপনারা এখানে আছেন এবং একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা জেলা একটা বিভাগ, তো আরো আছে, তো আরো আছে যারা যাদেরকে আমরা এখানে পাই নাই, আহ, তাদের তারা মিসিং। তো আসলে আমি ছোটবেলা থেকে অনেক স্ট্রাগল করে এখানে আসছি এই পর্যায়ে। আহ, কুমিল্লারই ছেলে, আপনাদের চট্টগ্রাম বিভাগের, আর আমরাও চাই আমাদের একটা বিভাগ হোক কুমিল্লা, এটাও আমরা চাই। তাইলে আমরা কুমিল্লার সাথে আরো কিছু অ্যাড করতে পারবো, তার পাশাপাশি আমরা আরো কিছু অ্যাড করতে পারবো এবং নেক্সট ফার্দার যে প্রোগ্রামগুলো আছে সেগুলো করতে পারবো। এবং Bandhumahal Chattogram blood donor society বিভাগীয় সম্মেলন দুই হাজার চব্বিশ, এটাতে আমাকে ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসলে আপনারা রক্ত দিচ্ছেন, ফার্স্ট অফ অল আপনারা রক্ত দিচ্ছেন। আমি ছোট একটা জিনিস শেয়ার করি, সবচেয়ে বেশি ফেসবুকের পোস্ট মানে আমার আইডি, আমার পেজ, রাতের দুইটা, রাতের তিনটা, রাতের পাঁচটা, মানে ভোর পাঁচটা আমি সজাগ থাকি। যখন কেউ আমার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে মেসেজ করে আমার রক্ত লাগবে, অমুক হসপিটাল অমুক জায়গা, আমার তো এত জায়গায় লোক তেমন নাই, আমি ফেসবুকে স্ট্যাটাসটা সাথে সাথে আপলোড করি, আমার আইডিতে ঘুরলে আপনারা পাবেন। তো আপনাদের মধ্যে থেকে অনেক স্বেচ্ছাসেবী সেই হসপিটালে যায়, সেই হসপিটালে যায়, যাওয়ার পরে সেই রক্তটা দেয়। এবার এটা রাত হোক দিন হোক, রোগীর যে অবস্থায় থাকুক না কেন, তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত কষ্ট করার জন্য। আর আমি অনেক ছোট একটা মানুষ, আপনাদেরকে মোটিভেশন কি দিব আমি জানি না, কারণ আপনাদের থেকে আমি মোটিভেট হইতেছি। টিপু ভাই যেটা বললো। আর আরেকটা কথা বলবো, আহ, এখানে অনেক ভিডিও হইতেছে, তো যে টিপু ভাই যে কথাটা বলছে, যারা রক্ত দিতে যাচ্ছে অনেকেই আছেন, অনেক।